প্রাচীন বিশ্বের একমাত্র অবশিষ্ট 10টি নিদর্শন, ইতিহাস ও অবস্থান। স্বাগতম আমাদের World Flying Kite চ্যানেলে। আজ আমরা বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক 10টি নিদর্শনের গল্প শুনতে যাচ্ছি। আপনি কি জানেন, এসব নিদর্শন শুধু সৌন্দর্য নয়, ইতিহাসের এক অনন্য সাক্ষীও। চলুন এই যাত্রায় আমরা শুরু করি। গ্রেট পিরামিড অফ গিজা। প্রথমে চলুন মিসরের গ্রেট পিরামিড অফ গিজা থেকে শুরু করি। এটি প্রায় ৪৫৮০ বছর আগে নির্মিত হয়েছিল এবং ফারাও খিউফুর সমাধি। এটি একসময় বিশ্বের সবচেয়ে উঁচু নির্মাণ ছিল। এটি প্রাচীন বিশ্বের একমাত্র অবশিষ্ট আশ্চর্য এবং এর নির্মাণ কৌশল আজও বিজ্ঞানীদের কাছে একটি রহস্য। মাচু পিচু। দ্বিতীয়টি হল মাচু পিচু, পেরুর হৃদয়ে। ইনকা সভ্যতার এই হারিয়ে যাওয়া শহরটি ১৫ শতাব্দীতে নির্মিত হয়েছিল। আপনারা জানেন কি, এটি ১৯১১ সালে পুনরায় আবিষ্কৃত হয়। এই শহরটির রহস্য ভেদ করতে আজও অনেক গবেষক কাজ করছে। চিচেন ইৎজা। তৃতীয় নম্বরে চিচেন ইৎজা। এটি মেক্সিকোর ইউকাতানে অবস্থিত এবং মায়ান সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি নির্মিত হয়েছিল ৭০০ থেকে ৮০০ খ্রিস্টাব্দে। বিশেষ করে কাস্তিলো পিরামিডটি এই স্থানের একটি প্রধান আকর্ষণ। তাজমহল। চতুর্থ স্থানে আমাদের তাজমহল। ভারতীয় সংস্কৃতির এই মুকুট রত্নটি শাহজাহান তার স্ত্রী মুমতাজের স্মরণে নির্মাণ করেন। এর নির্মাণ ১৬৫৩ সালে শেষ হয়। প্রেমের এই নিদর্শন আজও বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। স্টোনহেঞ্জ। ৬ নম্বরে আমরা পৌঁছাচ্ছি স্টোনহেঞ্জে, ইংল্যান্ডের একটি রহস্যময় মেগালিথিক স্থাপনা। এর নির্মাণের উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়, কিন্তু এটি প্রাচীন সভ্যতার গবেষকদের জন্য একটি আকর্ষণীয় বিষয়। গ্রেট ব্যারিয়ার রিফ। পঞ্চম স্থানটি অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ। এটি বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর, প্রায় ২৫০০ কিলোমিটার দীর্ঘ। এখানে একাধিক সামুদ্রিক জীববৈচিত্র্য রয়েছে। এটি সংরক্ষণ করতে আমাদের সবাইকে সচেতন হতে হবে। পেট্রা। ৭ নম্বরে আমরা জর্দানের পেট্রা। এটি একটি প্রাচীন শহর যা খোদাই করা পাথরের জন্য বিখ্যাত। নাবাতীয় সভ্যতার এই শহরটি ৪০০০ খ্রিস্টপূর্বাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল।
সিরতা কার্ভা অষ্টম স্থানে সিরতা তুরস্কের একটি প্রাচীন শহর। এটি ব্যবসা ও সাংস্কৃতিক বিনিময়ের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এখানে পাওয়া গেছে অনেক প্রাচীন ধনসম্পদ, যা আমাদের সভ্যতার ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। জেঙ্গোফাস নবম স্থানে আমরা রয়েছি চীনের জেঙ্গোফাসে, যা অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এটি ভিন্ন ধরনের প্রকৃতির রূপালী শিলার জন্য দর্শকদের আকর্ষণ করে। The Nebraska Stonehenge শেষে মার্কিন যুক্তরাষ্ট্রের নেব্রাস্কা স্টোনহেঞ্জ, এটি একটি প্রাচীন মেগালিথিক স্থাপনা, যার নির্মাণের রহস্য এখনও অজানা। এটি প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে ইতিহাসের মিশ্রণ, যা এক অভূতপূর্ব অভিজ্ঞতা দেয়। এই ছিল পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক 10টি নিদর্শন। আপনি কোনটি সবচেয়ে বেশি পছন্দ করেছেন? নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি subscribe করতে ভুলবেন না, কারণ আরও আকর্ষণীয় video অপেক্ষা করছে আপনার জন্য।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? এখন বিশ্বের প্রশাসনিক আছে না, অনলাইন ইনশাআল্লাহ অনেক কাছে আছে, অনেক কাছে সবার কাছে আছে। আসসালামু আলাইকুম। আছি আমি ভালো। যারা ইংলিশে ইচ্ছে করে আমার কাছে। আসসালামু আলাইকুম। আমি সকল সদস্যদের যাইতেছে যে সত্যি সবাই ঠিক আছে। আর এখানে অনেক আছে কি তো যদি design হয় তাহলে এগুলা সবাই দেখবেন, ঠিক আছে? আর বন্ধুরা, তো আমরা আর কি বলবো, ভিডিওটা দেখাইতে পারবো না। সবাই একটা একটা করে দিবেন, কারণ বিল্ডিংটা কাটা শুক্রবার রাত্রে কামড়ের দোকানের সামনে আমরা রাত্রে একটু গভীর রাত্রে, তো কামড় বাজার কারণ কামড় কেউ বিক্রি করে, এই কারণে আমরা মূলত অনেক বেশি বানাই, ঠিক আছে? আর এখানে পরে শুক্রবারে যদি নামাজ শুক্রবার হয় তাইলে শুক্রবারে নামাজের সময় এটা নামাজ পড়ে পরে যেতে পারবে, সমস্যা নেই, যারা আমরা।